সুফি দর্শনের আলোকে এক গভীর বিশ্লেষণ তুলে ধরছি। বিষয়টা হচ্ছে আদি পাপের বোঝা। প্রথম কথা হলো, আদি পাপ, অরিজিনাল সিন ধারণাটি প্রধানত খ্রিস্টীয় ধর্মতত্ত্বে সুপ্রতিষ্ঠিত। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের নিষিদ্ধ ফল ভক্ষণকে কেন্দ্র করে মানবজাতি নাকি জন্মগতভাবে পাপের বোঝা বহন করে, এই ধারণাকে কেন্দ্র করেই এই দর্শনের সূচনা। কিন্তু ইসলাম এবং বিশেষত সুফি দর্শনে এই ধারণা সম্পূর্ণই ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। সুফি চিন্তায় প্রশ্ন ওঠে, মানুষ কি সত্যিই জন্ম থেকেই পাপী, নাকি মানুষ জন্মায় পবিত্র ফিতরাতে, আর পাপ সওয়াব হল সচেতন যাত্রার ফল? এই ভিডিওতে আমরা সুফি দর্শনের আলোকে আদি পাপের বোঝা ধারণাটিকে ভেঙে দেখার চেষ্টা করছি। আদি পাপ নয়, এটা ব্যক্তিগত দায়। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো আত্মা অন্য আত্মার বোঝা বহন করবে না। সূরা আনআম আয়াত 164। আদম আলাইহিসসালামের ঘটনায় কোরআন বলে, অতঃপর আদম তার প্রভুর নিকট থেকে কিছু বাণী গ্রহণ করলেন, ফলে আল্লাহ তার তওবা কবুল করলেন। সূরা বাকারা আয়াত 37। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে তিনটি। এক, পাপ চিরস্থায়ী হয়নি। দুই, তওবার মাধ্যমে তা ক্ষমা হয়েছে। তিন, সেই পাপের বোঝা পরবর্তী মানবজাতির উপর চাপানোও হয় নাই। সুফিরা বলেন, ক্ষমার পর পাপের উত্তরাধিকারী আর থাকতেই পারে না। সুফি দর্শনে আদম আলাইহিসসালাম পতিত নয়, বরং নির্বাচিত। সুফি চিন্তায় আদম আলাইহিসসালাম কেবল ভুলকারী নন, তিনি খলিফাতুল্লাহ ফিল আর্দ, অর্থাৎ পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি। এখানে বিখ্যাত সুফি ইবনে আরবি রহমাতুল্লাহ বলেন, আদমের ভুল ছিল জাহিলি নয়, ছিল তাজাল্লির রহস্য। অর্থাৎ আদমের ঘটনাকে সুফিরা দেখেন পরীক্ষার অংশ হিসেবে, আত্মসচেতনতার সূচনা হিসেবে, তওবা এবং প্রেমের দরজা খোলার মাধ্যম হিসেবে। তাই আদম আলাইহিসসালামের ঘটনাকে আদি পাপ না বলে আদি শিক্ষা বলাটাই অধিক যথার্থ। ফিতরাত তথা সুফি দর্শনে মানুষের জন্মগত অবস্থা। হাদিসে এসেছে, প্রতিটি শিশু জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে। সহিহ বুখারী। সুফিদের মতে এই ফিতরাহ হল জন্মগত পবিত্রতা, আল্লাহর সাথে আত্মার পূর্ব পরিচয়। তাই তো রুমি বলেন, তুমি পাপী হয়ে জন্মাওনি, তুমি আলোর সন্তান হয়ে এসেছ। সুতরাং সুফি দর্শনে মানুষ পাপ বহনকারী নয়, বরং আলো বহনকারী আত্মা। পাপ বনাম নফস, সুফি দৃষ্টিভঙ্গি। সুফিরা পাপকে ব্যক্তির সাথে স্থায়ীভাবে যুক্ত করেন না। সুফিরা বলেন, পাপ আসে নফসের স্তর থেকে, আর আত্মা বা রুহ চিরকালই পবিত্র।
নফসের স্তরসমূহও ভিন্ন ভিন্ন, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। আসলে পাপ কোনো উত্তরাধিকার নয়, বরং নফসের অন্ধকার স্তরে আটকে থাকার ফল। রুমির দৃষ্টিতে পতন এবং উত্থান। রুমি রহমাতুল্লাহ বলেন, যদি পতন না হতো তবে উত্থানের স্বাদ মানুষ জানতই না। তাই সুফি দর্শনে আদম আলাইহিসসালামের ঘটনাকে দেখা হয় বিচ্ছেদ, অনুসন্ধান এবং পুনর্মিলন। এই যাত্রা ছাড়া প্রেম পূর্ণতা পায় না। তাই আদম আলাইহিসসালামের ঘটনা অভিশাপ নয়, বরং আশেক এবং মাশুকের কাহিনীর সূচনা। ইহা কোনো আদি পাপ নয়। সুফি সিদ্ধান্তে আদি পাপ নয়, উহা ছিল আদি প্রেমের সূচনাগার। ইবনে আরবি রহমাতুল্লাহ বলেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন নিজেকে জানার জন্য। মানুষের পৃথিবীতে আগমন শাস্তি নয়, বরং আল্লাহকে জানার অভিযাত্রা। তাই সুফি দর্শনে আদি পাপের বোঝা নেই, এখানে আছে আদি প্রেমের ডাক। সুফি দর্শনের আলোকে চূড়ান্তভাবে বলা যায়, মানুষ জন্মায় না পাপের বোঝা নিয়ে, মানুষ জন্মায় সম্ভাবনার আলো নিয়ে। পাপ কোনো চিরস্থায়ী পরিচয় নয়, বরং আত্মশুদ্ধির পথে একটি ধাপ। আদমের সন্তান তুমি, কিন্তু আদমের ভুলের ভার তোমার কাঁধে নয়। আসল কথাটাই হচ্ছে, আদমের ওই পাপ ক্ষমা হয়ে গিয়েছিল, সুতরাং সেটা আর আদি পাপ হিসেবে আমাদের উপর বর্তায় না। সেখানে প্রেমের জয়গান হয়েছিল। সুতরাং আমাদের উপরে আদি পাপের বোঝা নয়, আদি প্রেমের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আর আমরা আলোর সন্তান এবং আমাদের যাত্রা হলো সেই আলোর দিকে। সার কথাটাই হচ্ছে, আদমের ভুলের ভার তোমার বা আমার কাঁধে নয়, আমাদের কাঁধে প্রেমের ভার বা প্রেমের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। সেই প্রেমে যারা জয়ী হয়, তারাই সেই চূড়ান্ত মুক্তির দেশে গমন করতে পারে।